Bandarban নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল বিশাল পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের গন্তব্য the highest motorable road of Bangladesh, যাকে আমরা সকলেই Dim Pahar নামে চিনি। আমি এখান থেকে ভিডিওটা শুরু করেছি এজন্যই, আমরা আসলে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে যে কত উপরে উঠেছিলাম সেটা আসলে এখানে না আসলে বোঝানো সম্ভব না। এখানে যারা এসেছে শুধুমাত্র তারাই জানে আসলে আমরা কত উপরে। আমার সামনে যে বিশাল পাহাড়টা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে ডিম আকৃতির যে পাহাড়টা, এটাকে মূলত Dim Pahar বলে। This is the highest motorable road of Bangladesh. Motorcycle ছাড়াও এখানে আরও চান্দের গাড়ি, সিএনজি বা অন্যান্য গাড়ি হয়তো আসে, কিন্তু মোটরসাইকেল নিয়ে বাংলাদেশে যত রাস্তায় যাওয়া যায় সবচেয়ে উঁচু রাস্তা হচ্ছে এটা। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার ফুট উঁচুতে অবস্থিত, অর্থাৎ এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু মোটরেবল রোড। আমরা কিন্তু উঠতেছি উঠতেছি উঠতেছি, তবুও শেষ হচ্ছে না। ভিডিওটা একটু খারাপ হলেও এই ভিডিওটা আমি এজন্যই রেখেছি, আসলে আমরা ডিম পাহাড়ে গিয়েছি, কত উঁচুতে উঠেছিলাম সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্যেই মূলত এই ভিডিওটা রাখা। আমরা গত পর্বে আপনারা দেখেছেন আমরা কক্সবাজারে ছিলাম। আমরা আজ সকালে নয়টার দিকে কক্সবাজার থেকে রওনা দিয়ে আমরা ডিম পাহাড়ে এসেছি। এখন ঠিক দুপুর আড়াইটে মতো বাজে, অর্থাৎ কক্সবাজার থেকে ডিম পাহাড় পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে একশো পাঁচ কিলোমিটার দীর্ঘ। কিন্তু আসতে কিন্তু অনেক সময় লেগেছে। এরপরও মনে করেন এদিকে আসা এখন নিষিদ্ধ, বিভিন্ন জায়গায় আর্মি চেকপোস্ট ছিল, সেখানে আমাদেরকে দাঁড় করিয়েছে। আমরা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তারপরে অনুমতি নিয়ে তাও এসেছি। মাত্র দুইটা গাড়ি, একটা চাঁদের গাড়ি, সেখানে কিছু লোকজন এসেছে, আমি বাইক নিয়ে এসেছি। এছাড়া কোনো রাস্তা দেখেন, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই। আলীকদমের পর থেকে এদিকে আসা যাচ্ছে না। তারপর আমরা অনুমতি নিয়ে এসেছি, Dim Pahar পর্যন্ত আমরা আসবো, তারপর আমরা ফিরে যাব। এজন্য আমাদের আসতে একটু বেশি সময় লেগেছে। এরপরে পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, খুব সাবধানে আসতে হয়েছে। মনের মধ্যে একটু ভয় ভয় লাগছিল, কি হয়, কোনো আক্রমণের শিকার হই কিনা, কোনো বিপদে পড়ি কিনা। সব মিলিয়ে আমরা শেষ পর্যন্ত আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোনো এই জন্য ভিডিও করতে পারি নাই। আসলে এমন টেনশনের মধ্যে ছিলাম, এই টেনশনে আসলে ভিডিও করা যায় না, এই জন্য ভিডিও করা হয় নাই। আলীকদম এখান থেকে আর চোদ্দ কিলোমিটার দূরে। আমরা এখানে একটু দাঁড়িয়েছি। আসলে এটা কোনো ভিউ পয়েন্ট নয়, কিন্তু এই জায়গাটা এত সুন্দর না দাঁড়িয়ে পারলাম না। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেছেন কি সুন্দর দূরের ওই পাহাড়, চারপাশে সবুজ। মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে এই সৌন্দর্য দেখতে দেখতে শত বছর পার করে দেওয়া যাবে। আসলে এই সৌন্দর্য বর্ণনা করা সম্ভব না, এই সৌন্দর্য শুধু দেখতে হবে আর মুগ্ধ হতে হবে। আমরা আমরা আলীকদমের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে পাহাড়ের একটা সৌন্দর্য হচ্ছে, সূর্য দেখবেন এই মাথার উপর হঠাৎ করে দেখবেন সূর্য অস্ত হয়ে গেছে। কখন যে সূর্য ডুবে যাবে বুঝতে পারবেন না। সমুদ্র কিন্তু তার বিপরীতে। সুতরাং আমাদের খুব দ্রুত যে হাসির দিঘির বাজার আছে সেখানে আমাদের পৌঁছাতে হবে, কারণ সূর্য কখন ডুবে যায়, কখন সূর্য অস্ত চলে যায়, আসলে একটু ভয় ভয় করছে। এদিকে লোকজন খুব কম, যদিও আলীকদম পার হলে কিছু লোকজন আছে বা ওইদিকে আশা করা যায় ওইদিকে গেলে লোকজন পাবো। তবে আমরা এখনো মানে আলীকদম পৌঁছাই নাই, বা আলীকদম পৌঁছাবো সন্ধ্যার আগে আগে যেন আমরা হাসির দিঘির বাজার পৌঁছাতে পারি, সেই জন্য আমরা একটু দ্রুত এগিয়ে যাচ্ছি।
এই স্থানটির নাম তুলঝিরি ভিউ পয়েন্ট। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু প্রচুর পর্যটক যারা এইদিকে আসেন, আ আলীকদম, Bandarban বা থানচির দিকে যারা ঘুরতে আসে তারা কিন্তু এখানে দাঁড়াবেই। এইখান থেকে পাহাড়টা ভীষণ সুন্দরভাবে উপভোগ করা যায়, দেখা যায়। আবার এখানে আমাদের একটু বিশ্রাম হয়ে গেল। এখানে বসার জায়গা আছে। আমরা এখানে একটু বিশ্রাম নিব, বসবো, আধা ঘন্টা এখানে হাঁটাহাঁটি করব। শরীরে একটু বিশ্রাম হয়ে যাবে যে অনেকক্ষণ যাবৎ আমরা শুধু বাইক চালাচ্ছি, চালাচ্ছি, সেই কক্সবাজার থেকে এ পর্যন্ত শুধু বাইকই চালাচ্ছি। আসলে পাহাড়ি পথ দ্রুত যতই এগোই কিন্তু সেই দ্রুত পথ শেষ হতে চায় না। কারণ এত আঁকাবাঁকা রাস্তায় এই যত দ্রুতই যান চল্লিশ, পঞ্চাশ, ষাট কিলোমিটার বেশি আমরা যেতে পারছি। আমরা আর একটা ভিউ পয়েন্টে চলে আসি। এখান এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। দুই পাশে পিছনে আমাদের এখানে পাহাড় কিন্তু আমরা যে রাস্তা থেকে এই ভিতরে প্রবেশ করলাম এই পিছনে কিন্তু পাহাড়, ওই যে দেখেন পাহাড়টা দেখা যাচ্ছে। এদিকটাতেও পাহাড়, আবার চারপাশে পাহাড়, অর্থাৎ পাহাড় আর সবুজ গাছপালা সব মিলিয়ে একাকার। এই যে এ যেন এক ভিন্ন ধরনের সৌন্দর্য। ওই দূরে পাহাড়টা দেখেছেন? কি সুন্দর! আসলে মনে হচ্ছে যে এই পাহাড়ে এই জায়গায় যদি দাঁড়িয়ে শুধু এই পাহাড়কে উপভোগ করতে পারতাম, পাহাড়ে পাহাড়ের এই সৌন্দর্য যদি বসে বসে উপভোগ করতে পারতাম তাহলে মনে হয় মনটা ভরে যেত। চারপাশে পাহাড় আর পাহাড়ি রাস্তা দিয়ে এঁকে বেঁকে আমরা চলে যাচ্ছি। ছুটে চলছি তো চলছি। আর এই রাস্তা দ্রুত শেষ করতে হবে, কারণ আমরা এই সৌন্দর্য যতই দেখি সন্ধ্যার আগে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। আবার আমরা এখান থেকে Bandarban শহরে যাব। Bandarban শহর আবার এখান থেকে প্রায় একশো কিলোমিটার দূরত্ব। সুতরাং আমাদের যেমন সাবধানে যেতে হবে, ধীরে সুস্থে যেতে হবে, আবার গন্তব্যেও পৌঁছাতে হবে। সব দিক মিলিয়ে আমরা খুব একটা আ মানে খুব যে স্বস্তির মধ্যে আছি তা বলা যাবে না। তবে বেশ ভালো লাগছে, উপভোগ করতে করতে যাচ্ছি। তবে টেনশন নাই, কোনো চিন্তা নাই যে আমাদের সন্ধ্যার আগেই Bandarban পৌঁছাতে এমন কোনো কথা নাই। সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। Bandarban যে কত সুন্দর, বাংলাদেশ যে কত সুন্দর, এটা আসলে পাহাড়ে না আসলে বোঝা যাবে না। Bandarban না আসলে আপনি বাংলাদেশ কত সুন্দর এটা উপলব্ধিই করতে পারবেন না। Bandarban কক্সবাজার হচ্ছে বাংলাদেশের মূল সৌন্দর্যটা লুকিয়ে আছে আমার কাছে মনে হয়। আর পাহাড় হচ্ছে সৌন্দর্যের মূল প্রাণ কেন্দ্র। পাহাড় হচ্ছে সৌন্দর্যের প্রাণ। আমরা আলীকদম পার হয়ে চলে আসছি। আমরা যাচ্ছি লামার দিকে। ওই যে দূরে দেখেন পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ের সৌন্দর্য আসলে দেখেছেন?
কি বিশাল বিশাল পাহাড়! আর অনেকগুলো স্পট ছিল যেগুলো আপনার আপনাদের আমরা দেখাতে পারলাম না। এই যে সামনে যে রাস্তাটা উপরে চলে গিয়েছে, এই রাস্তাটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে উঠেছে। অর্থাৎ আগে কিন্তু এই মিরিঞ্জা ভ্যালির রাস্তাটা ওই দিকে ছিল, আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু এই উপরে উঠে মিরিঞ্জা ভ্যালিতে যেতে হবে। এই বাম পাশে দেখেছেন, বাম পাশে পাহাড়। আসলে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়ের সৌন্দর্য, সবুজ সবুজ আর সবুজ। যাই হোক, আমরা মিরিঞ্জা ভ্যালি পার হয়ে চলে যাচ্ছি। আমাদের সামনে যেতে হবে লামা। লামা হয়ে আমরা চলে যাব একেবারে হাঁসের দিঘির বাজার হয়ে Bandarban. এই যে ডান পাশে দেখেছেন, এই ডান পাশে আসলে মূলত আগে মিরিঞ্জা ভ্যালির ওঠার যে রাস্তাটা, এই ভিউ পয়েন্টগুলো মিরিঞ্জা ভ্যালির ভিউ পয়েন্ট। এই যে ডান পাশে যে জায়গাটা দেখতেছেন, এই গেট মতো, এই গেটটা দিয়ে আসলে এই দিক দিয়ে আগে মিরিঞ্জা ভ্যালির উপরে পাহাড়ে উঠতে হতো, কিন্তু সেটা পাহাড় ধসের কারণে এই সিঁড়িগুলো সব ভেঙে গিয়েছে, মাটির নিচে চলে গিয়েছে। আসলে পাহাড়ি ধস খুব ভয়াবহ ব্যাপার। পাহাড় যত সৌন্দর্য তত কিন্তু কঠিন ব্যাপার। যাই হোক, আমরা ছুটে চলছি সামনের দিকে। আমরা আরেকটা ভিউ পয়েন্টে চলে আসলাম। এই ভিউ পয়েন্টটাও কিন্তু বেশি সুন্দর। এই বাচ্চারা নাচতেছে। আসলে পাহাড়ের সৌন্দর্য কি বর্ণনা করবো বলেন, শুধু মনে হয় এই যে দাঁড়িয়ে দেখতে থাকি। আমরা বারবার শুধু বিভিন্ন ভিউ পয়েন্টে দাঁড়াচ্ছি একটাই কারণ, আমাদের একটু বিশ্রাম প্রয়োজন, যেহেতু পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা, বাইক চালাতেও আসলে ভীষণ কষ্ট হয়। সব মিলিয়ে আমরা একটু বারবার বিশ্রাম নিচ্ছি, ধীরে ধীরে যাচ্ছি, কোনো ব্যস্ততা নাই, কোনো রিস্ক নাই, নিরিবিলি যাচ্ছি, একটু বিশ্রাম হয়ে যাচ্ছে, আবার সৌন্দর্যটা উপভোগ করা হচ্ছে। আমরা কক্সবাজার থেকে রওনা দিয়েছিলাম। হ্যাঁ, কক্সবাজার থেকে Dim Pahar পর্যন্ত গিয়েছি, প্রায় একশত পাঁচ কিলোমিটার দূরত্ব ছিল। আবার আমরা সেখান থেকে হাঁসের দিঘির বাজার হয়ে আবার আমরা Bandarban যাব, সেখান থেকে আবার প্রায় একশো চল্লিশ কিলোমিটার, সব মিলায়ে প্রায় আড়াইশো কিলোমিটার পথ আমাদের পাড়ি দিতে হবে। সুতরাং অধৈর্য হলে চলবে না, এই পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এখানে কিন্তু একদম সাবধানে যেতে হবে। এক, এক মুহূর্তের জন্য আপনার যদি কনসেন্ট্রেশন ব্রেক হয়, তাহলে কিন্তু এই যে বাম পাশে ডান পাশে দেখতেছেন বিশাল বিশাল খাদ, এই খাদের মধ্যে পড়ে যেতে হতে পারে। আর এখানে যদি একবার পড়ি তাহলে কিন্তু বেঁচে ফেরা অসম্ভব। আল্লাহ যদি হাতে ধরে না বাঁচায় তাহলে বাঁচা সম্ভব না। সুতরাং খুব সাবধানে যেতে হবে। আমরা একটু তাড়াহুড়ো করছি কারণ আমাদের ওই যে দেখতেছেন সূর্যটা, সূর্যাস্ত, সূর্য কখন ডুবে যাবে বুঝতেই পারবো না। এজন্য সূর্যের আলো থাকতে থাকতে আমরা পাহাড় থেকে সমতলে যাওয়ার চেষ্টা করছি। আমরা চলে এসেছি Bandarban বাস টার্মিনাল টানেল, অর্থাৎ এটি বাংলাদেশের একমাত্র টানেল যেখান দিয়ে বাইক নিয়ে প্রবেশ করা যায়। অর্থাৎ আমরা এই টানেল পার হলেই Bandarban শহর। আমার প্রথমবারের মতো অভিজ্ঞতা হলো যে টানেলের মধ্য দিয়ে আমি বাইক নিয়ে প্রবেশ করলাম। ভালো লাগছে যে কোনো নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে পারলাম। আমরা Bandarban শহরটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। শহর তো আসলে নয়, Bandarban এর যে রাস্তাটা আছে শহরের ভিতর দিয়ে, এই রাস্তাটা অন্তত আমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
যাই হোক, ভীষণ ভালো লাগছে যে অন্তত নিরাপদে আমরা Bandarban পর্যন্ত চলে আসতে পেরেছি। আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, হাঁসের দিঘির বাজার আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা এখন আসছি Bandarban এ। এখন রাত প্রায় সাড়ে আটটা বাজে। আমরা সকাল নয়টার দিকে কক্সবাজার থেকে রওনা করেছিলাম। সারাদিন বাইক চালাচ্ছি, প্রায় বারো ঘন্টারও বেশি আমরা সময় ধরে বাইক চালাচ্ছি। আসলে একটানা দীর্ঘ সময় বাইক চালাইতে চালাইতে ক্লান্ত হয়ে গেছি। তারপর ওই Bandarban শহরে আসার পরেই মনে হচ্ছে আবার নতুন করে উজ্জীবিত হচ্ছি, নতুন করে আর এনার্জি ফিরে পাচ্ছি। ভীষণ ভালো লাগছে যে গন্তব্যে পৌঁছে যেতে পেরেছি। এখন মনে হচ্ছে আবার মনে হয় আমি কক্সবাজার চলে যেতে পারবো এই পাহাড়ি রাস্তা বেয়ে। আসলে আবেগের কথা বললাম, Bandarban শহরটা কিন্তু ভীষণ সুন্দর। এটা এই শহরটা কিন্তু পুরাটা পাহাড়ের উপরে, দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সমতল, আসলে তা নয়। আর শহরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখেছেন? আসলে ঈদের সময় তো, ঈদের সময় থাকার কারণে এই শহরের সরকারি স্থাপনাগুলো, অফিস আদালতগুলো এরকম করে সুন্দর করে সাজিয়েছে। অসম্ভব সুন্দর একটি শহর, তারপরে সাজানোর পরে আরও বেশি সুন্দর লাগছে। সব মিলিয়ে একবার সৌন্দর্যে সৌন্দর্যে একাকার হয়ে গিয়েছে। এর মধ্য দিয়ে আমরা এসেছি, ভীষণ ভালো লাগতেছে যে সারাদিন ক্লান্তির পরে এরকম সৌন্দর্য দেখার পরে আসলে মুগ্ধ তো হতেই হয়, শরীরের ক্লান্তিটা দূর হয়ে যায়। আমরা আস্তে আস্তে Bandarban এর যে মেইন শহরের পয়েন্ট, যে গোল চত্বরটা, গোল চত্বর ওই সামনে গোল চত্বর দেখা যাচ্ছে। এই গোল চত্বর থেকে আমরা যে দিকটাতে একটা ব্রিজ আছে এখানে, সাঙ্গু নদীর উপরে ব্রিজ, ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা একটা হোটেল নিব, হোটেল নিয়ে সেখানে একটু বিশ্রাম নিব, একটু গোসল করব। গোসল করলে জার্নির সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে গোসল করার পরে অর্ধেক ক্লান্তি দূর হয়ে যায়। এই যে ভিতরে দেখতেছেন, এই ভিতরে সোজা চলে গেল Bandarban এর বাজার ঘাট যেটা আছে, মূল বাজার, মূল মার্কেট। আর এই বাম দিকে চলে গেছে হচ্ছে রাঙ্গামাটির দিকে। অর্থাৎ এই যে ব্রিজের কথা আপনাদের বলেছিলাম, এই যে সেই ব্রিজটা, ব্রিজটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আসলে সৌন্দর্য সৌন্দর্যে একেবারে একাকার হয়ে গিয়েছে। এই ব্রিজ পার হয়ে কিন্তু যারা স্বর্ণ মন্দিরে আছে, স্বর্ণ মন্দিরে এদিকে যেতে হয়। তা সব মিলিয়ে আপনাদেরকে Bandarban দেখানোর চেষ্টা করলাম, পাহাড় দেখানোর চেষ্টা করলাম, Bandarban শহরটা দেখানোর চেষ্টা করলাম। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।